394।
739, sorry 7394। ধন্যবাদ, সাবমিট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন thank you, transaction successful. দেখতে পাচ্ছেন পেয়ে গেছেন আমাদের কাছ থেকে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে 1,88,000 টাকা। কংগ্রাচুলেশন, ধন্যবাদ আপনাকে সাইফুল শুভ, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমি দৃষ্টি আকর্ষণ করছি শেখর চাকমা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার সাজ্জাদ আখিলের কার্ডটি দিয়ে দিচ্ছি। সাজ্জাদ আখিল কার্ড আমাদের কাছ থেকে নিয়েছেন, 12টি কার্ড, 10টি কার্ড কিনেছেন, 12টি পাচ্ছেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি কার্ড নিচ্ছেন তিনি আমাদের কাছ থেকে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। 12টি কার্ড নিয়েছেন, তো দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে। তো আমি দৃষ্টি আকর্ষণ করছি, কার্ডটি লিখে দেবেন প্লিজ, ধন্যবাদ। আর শেখর চাকমা, আপনি দেখতে পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে কাঙ্ক্ষিত কতটুকু পেয়েছেন, আপনার হিসাবটি করে দিচ্ছি। ধন্যবাদ, একটু সময় দিয়ে অপেক্ষা করুন। তার আগে সাজ্জাদ আখিলের কার্ডটি চলে এসেছে। যে সাজ্জাদ আখিল, আপনি আমাদের সঙ্গে যখন যাবে আপনি থাকবেন হচ্ছে আহমেদ আলীর পরবর্তীতে। ধন্যবাদ। শেখর, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমে পেয়েছেন 10,000, পরবর্তীতে আবার পেয়েছেন 10,000, পরবর্তীতে আবার পেয়েছেন 10,000, মোট পেয়েছেন 20, 30,000। 30,000 সিঙ্গাপুর ডলার পেয়েছেন আপনি আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। 30,000 সিঙ্গাপুর ডলার পেয়েছেন আপনি আমাদের কাছ থেকে। আপনার অ্যামাউন্টটি লিখে দিচ্ছি, 30,000 সিঙ্গাপুর ডলার পেয়েছেন আপনি আমাদের কাছ থেকে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। 30,000 সিঙ্গাপুর ডলার, আপনার ডলারটি লিখে দিচ্ছি। 30,000 সিঙ্গাপুর ডলার পেয়েছেন আপনি আমাদের কাছ থেকে। দেখা যাক বাংলা টাকায় কত টাকা পেয়েছেন। 30,000 টাকা সিঙ্গাপুর ডলার কিন্তু বাংলা টাকায় অনেক টাকা। দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অসংখ্য দৃষ্টি আকর্ষণ করছি। তিনি লিখেছেন লিঙ্কে যেতে পারছেন, একটু তাকে বুঝিয়ে দিন।
রবি শঙ্কর, আপনার কমেন্টটিতে আসছি। তারপর রুবেল চাকমা লিখেছেন, ভাই লটারিটি কোন অ্যাপসে লঞ্চ হতে যাচ্ছে? ভাই আমাদের নিজস্ব অ্যাপসে লঞ্চ হতে যাচ্ছে, দয়া করে একটু সহযোগিতা করবেন। আপনার আমাদের নিজস্ব অ্যাপে লঞ্চ হবে, সেটি সকল ডিটেল এবং সকল আপডেটগুলো আমাদের পেজে চলে আসবে। ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন, সকল ডিটেলগুলো এই পেজের মাধ্যমে পাবেন যখন লঞ্চ করব তখন। ধন্যবাদ আপনাকে।
তার আগে দেখুন আপনার দৃষ্টি আকর্ষণ করছি, দেখতে পাচ্ছেন? তার আগে আপনারা দেখুন তিনি আমাদের কাছ থেকে পেয়ে গেছেন, এই যে শেখর চাকমা আমাদের কাছ থেকে পেয়ে গেছেন 30,000 সিঙ্গাপুর ডলার, বাংলা টাকায় পেয়েছেন 28,20,000 টাকা। কংগ্রাচুলেশন শেখর চাকমা। শেখর চাকমা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি এখান থেকে দ্রুত।
আজকের দিনের সবচেয়ে বড় উইনার।
হ্যাঁ, আজকের দিনের সবচেয়ে বড় উইনার এখান থেকে।